এগারো অধ্যায় যারা বোঝো না, আজকের এই ভিডিও মূলত তাদের জন্য। তো এখানে দেখো, আমি তোমাদের সুবিধার জন্য আমি দুইটা প্রশ্নকে পাশাপাশি রেখেছি যেন সহজে তোমরা বিষয়টা ধরতে পারো। তো বাম পাশে প্রথম যে প্রশ্নটা একটু খেয়াল করো, এখানে যেটা বলা হচ্ছে যে অ্যালকিন এর হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া, আর তার পাশে আমি লিখে রাখছি অ্যালকাইনের হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া। এটা খুবই গুরুত্বপূর্ণ, পরবর্তীতে তোমরা বুঝবা যে বিভিন্ন প্রবলেম সমাধানের জন্য এই বিক্রিয়াগুলো আমাদের দরকার হয়। তো আমরা উদাহরণ হিসেবে অ্যালকিনকে অ্যালকিন হিসেবে চলো আমরা ইথিন ব্যবহার করি। এটি কি? এটি এক ধরনের অ্যালকিন, ইথিন। তাহলে ইথিনের সাথে হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া, তো এই বিক্রিয়াটি করার জন্য আমাদের প্রয়োজন হবে নিকেল প্রভাবক এবং টেম্পারেচার প্রয়োজন হবে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখানে কি হবে, এই যে মাঝখানের যে ডাবল বন্ধন, ইথিনের মাঝে যে ডাবল বন্ধন আছে, এই ডাবল বন্ধনটা সিঙ্গেল হয়ে যাবে এবং উভয় কার্বনের সাথে একটা করে হাইড্রোজেন যুক্ত হবে। অর্থাৎ ইথিন থেকে আমরা তখন ইথেন পেয়ে যাব। এখন অনেকের ভিতরে প্রশ্ন আসতে পারে, স্যার এইটা কিভাবে হলো? চলো আমরা এটার আরেকটু বিস্তারিত জেনে নেই। দেখো, ইথিনকে আমরা এইভাবে কিন্তু লিখতে পারি, আর হাইড্রোজেনকে আমরা এভাবে লিখতে পারি। এখানে রয়েছে কি নিকেল প্রভাবক এবং টেম্পারেচার একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস। তাহলে যেটা হয়, কি বলছিলাম একটু আগে, যে এই যে ডাবল বন্ধন রয়েছে, আমরা জানি যে একটি আছে সিগমা বন্ধন, আরেকটি হলো পাই বন্ধন। তো এখানে পাই বন্ধনটা ভেঙে যাবে, কারণ সিগমা বন্ধনটা কি পাই বন্ধনের তুলনায় অনেক গুণ শক্তিশালী বন্ধন। তো এই পাই বন্ধন ভেঙে যাওয়ার কারণে এখানে কি হবে, যে প্রত্যেকটা কার্বন এমন অবস্থা ধারণ করবে, এই যে আগে থেকে উভয় কার্বনের সাথে দুইটা করে হাইড্রোজেন ছিল। দেখো এই যে একটা বন্ধন হয়ে যাওয়ার কারণে আলটিমেটলি প্রত্যেকটা কার্বনের একটা করে হাত ফাঁকা হয়ে গেছে। তো এই যে দুইটা হাইড্রোজেন, প্রথম হাইড্রোজেনটা প্রথম কার্বনের সাথে, অর্থাৎ এটা এখানে, আর এই হাইড্রোজেনটা এখানে যুক্ত হবে, তার মানে এখানে উৎপন্ন হলো কি? ইথেন। তাহলে ইথিন থেকে এভাবে আমরা ইথেন তৈরি করতে পারি এবং এই বিক্রিয়াটিকে কি বলা হয়? হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া বলা হয়। ঠিক এটা যদি তুমি বুঝতে পারো, দেখো পাশের যে অ্যালকাইনের হাইড্রোজেন সংযোজন, এটা তোমার জন্য খুবই ইজি হয়ে যাবে। সেটা কেমন? অ্যালকাইন হিসেবে আমরা একটা বিক্রিয়া চিন্তা করি বা একটা যৌগ নেই, ইথাইন। এই হলো ইথাইন। খেয়াল করে দেখো ইথাইনের সাথে কিন্তু তিনটা বন্ধন আছে। তিনটা বন্ধন মানে কি? একটা সিগমা আর দুইটা পাই বন্ধন। তো এখানে আমরা হাইড্রোজেন সংযোজন বিক্রিয়ার জন্য কি করব? দুই অণু হাইড্রোজেন নেব। একটু পার্থক্য, পাশাপাশি তাকাও তাহলে তুমি ডিফারেন্সটা বুঝতে পারবা। এই যে দেখো টেম্পারেচার এবং প্রভাবক কিন্তু সেম, কিন্তু পার্থক্য হলো এখানে আমরা এক অণু হাইড্রোজেন নিয়েছি, কিন্তু এখানে নিচ্ছি কয় অণু? দুই অণু হাইড্রোজেন। এরও কারণ রয়েছে, কারণটা পরে বলতেছি, আগে বিক্রিয়াটা করে নেই। দেখো এখানে উৎপন্ন হবে ইথেন, অর্থাৎ আমরা অ্যালকিন থেকে অ্যালকেন এবং অ্যালকাইন থেকেও অ্যালকেন উৎপন্ন করতে পারি। ঠিক এইটার মতো করে যদি আমরা লেখার চেষ্টা করি, চলো এটা আর একটু ক্লিয়ার হয়ে যাব। দেখো তিন বন্ধন দিলাম, প্রত্যেকটা কার্বনের একটা করে হাত ফাঁকা, এখানে একটা করে হাইড্রোজেন রয়েছে। তো এখন আমাকে দুই অণু হাইড্রোজেন কেন নিতে হবে, এখনই বিষয়টা ক্লিয়ার হবে। দেখো দুই অণু হাইড্রোজেন মানে কি? Two into H H, temperature এবং প্রভাবক লিখে দিলাম। এখন দেখো এই যে বললাম পাই বন্ধনটা ভেঙে যায়, খেয়াল করো আমাদের এই অবস্থা ছিল, এই পাই বন্ধন যদি উপরে এবং নিচেরটাকে আমি পাই বন্ধন চিন্তা করি, তাহলে পাই বন্ধন দুটি ভেঙে গেছে, শুধু সিগমা বন্ধনটা মাঝখানে রয়ে গেছে। তাহলে রয়ে যাওয়ার কারণে এখন দেখো তো প্রত্যেকটা কার্বনের আমরা তো জানি যে হাত মিলাতে হবে কয়টা? চারটা। তাহলে এখন দেখো প্রত্যেকটা কার্বনে আমার কয়টা করে হাত এখন ফাঁকা রয়েছে?
দুইটা দুইটা করে। তাহলে দুইটা দুইটা করে যদি হাত ফাঁকা থাকে, ওই ফাঁকা জায়গাটা পূরণ করব কি দিয়ে? হাইড্রোজেন দিয়ে। তাহলে হাইড্রোজেন আমার কয়টা লাগবে বলো তো? কয়টা লাগবে? এখানে দুইটা, এখানে দুইটা, তাহলে চারটা হাইড্রোজেন। আমরা জানি যে এক অণু হাইড্রোজেনের মধ্যে এক অণু হাইড্রোজেনের মধ্যে আমার হাইড্রোজেনের পরমাণু আছে দুইটা, তাহলে দুইটা হলে তো আমার একটা কার্বনের টার্গেট পূরণ হয়, দুইটা কার্বনের তো হয় না। এ কারণেই আমরা কি করব, দুই অণু হাইড্রোজেন নিব, কারণ দুই অণু হাইড্রোজেন মানে সেখানে চারটা হাইড্রোজেন রয়েছে। এই চারটা হাইড্রোজেনের দেখো এখানে দুইটা এবং এখানে দুইটা, তার মানে কি, এখন যদি ছোট করে লিখি তাহলে C H three bond C H three, অর্থাৎ এই দুইটা হাইড্রোজেন এখানে যুক্ত হয়েছে, এই দুইটা হাইড্রোজেন এভাবে যুক্ত হয়েছে। তার মানে কি দাঁড়ালো, আমরা সহজেই অ্যালকিন থেকে অ্যালকেন অথবা অ্যালকাইন থেকেও অ্যালকেন উৎপন্ন করতে পারি। কিসের মাধ্যমে? হাইড্রোজেন সংযোজন বিক্রিয়ার মাধ্যমে। তবে মনে রাখবা যে অ্যালকিন থেকে যখন বলবে তখন হাইড্রোজেন নেবা এক অণু, এবং অ্যালকাইন থেকে যখন অ্যালকেন উৎপন্ন করতে বলবে বা হাইড্রোজেন সংযোজন করতে বলবে তখন আমরা নেব কয় অণু? দুই অণু। এইটার একটা সুন্দর ব্যবহার আছে, যখন অসম্পৃক্ততার পরীক্ষা বলা হয় তখন আমাদের এই সেম বিক্রিয়াটাই লাগবে, একটু চেঞ্জ হতে পারে তবে আমাদের লাগবে। চলো বিষয়টা আরেকটু ক্লিয়ার হয়ে নেই। আচ্ছা, হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া তো আমরা শিখলাম, চলো এখন ওইটার মতোই আরও একটি বিক্রিয়া রয়েছে, সেটি হলো ব্রোমিন সংযোজন বিক্রিয়া। এই বিক্রিয়াটিকে আমরা অসম্পৃক্ততার পরীক্ষা হিসেবেও বিবেচনা করতে পারি, কারণ পরীক্ষার সময় কিন্তু এই বিক্রিয়াটা দিয়ে আমরা অসম্পৃক্ততার পরীক্ষা করে থাকি। তো বিক্রিয়াটা ঠিক আগের মতোই, হাইড্রোজেনের বিক্রিয়াটা যদি তুমি বুঝো তাহলে এই বিক্রিয়াটাও বুঝতে পারবা। ওকে, চলো আমরা অ্যালকিন হিসেবে আবার যথারীতি ইথিনকে ব্যবহার করি। ইথিন তার মানে এদের মধ্যে ডাবল বন্ধন আছে। তো এবার আমরা হাইড্রোজেনের জায়গায় এক অণু ব্রোমিন নিব, এক অণু ব্রোমিন। তাহলে কি হবে, আগের মতোই এখানে কি হয়েছিল, ডাবল বন্ধনটা সিঙ্গেল হয়ে গেছিল না, অর্থাৎ পাই বন্ধনটা উঠে গেছিল। এখানেও ঠিক তাই, এই যে ইথিন পাই বন্ধনটা ভেঙে গিয়ে একটা করে হাত ফাঁকা হয়ে গেল। তাহলে ব্রোমিন কি হবে, এই যে একটা ব্রোমিন এখানে আর একটা ব্রোমিন এখানে, এভাবে যুক্ত হলো এবং নতুন একটি যৌগ তৈরি হলো। এই যৌগটার নাম কি? দেখো আমরা যদি কার্বনের নাম্বারিং করি, এখানে এক, এখানে দুই, অর্থাৎ দুইটা কার্বন আছে এবং দুইটা কার্বনের সাথে কে যুক্ত আছে? ব্রোমিন যুক্ত আছে। তো আইইউপ্যাকের যে রুলস, এই রুলস অনুযায়ী এখানে কি বলা হচ্ছে, এটার নাম কি হতে পারে, যে ওয়ান টু dibromo. Di কেন লিখলাম? কারণ এক এবং দুই নাম্বার কার্বনের সাথে ব্রোমিন আছে, টোটাল কয়টা? দুইটা। তাহলে দুইটাকে বোঝানোর জন্য আমরা ডাই ব্যবহার করি। তাহলে এটার নাম কি হবে? One two di bromine. Bromine না লিখে আমরা লিখবো ব্রোমো, ডাই ব্রোমো। আর টোটাল যেহেতু দুইটা কার্বন, ওই জন্য এই অ্যালকেনটার নাম হলো ইথেন। ওকে, তো অসম্পৃক্ততার পরীক্ষার সময় এটা আমরা আরেকটু বিস্তারিত লিখব। সেটা কেমন, যে আমরা জানি যে ইথিন, ইথিন হলো বর্ণহীন একটি যৌগ। ইথিন বর্ণহীন একটি যৌগ বিক্রিয়া করতেছে লাল বর্ণের ব্রোমিন পানির সাথে বা ব্রোমিন দ্রবণের সাথে, এটা হলো লাল বর্ণের। কিন্তু নতুন যে যৌগটা তৈরি হলো এটাও কিন্তু বর্ণহীন, অর্থাৎ ইথিন এই লাল বর্ণটা, ব্রোমিনের যে লাল বর্ণ, এটাকে বিবর্ণ করে দেয়। এটা দেখে আমরা বুঝি যে এখানে একটা বিক্রিয়া হয়েছে এবং যেটা উৎপন্ন হয়েছে তার নাম কি? ওয়ান টু ডাইব্রোমো ইথেন। তো এটিকে আমরা চাইলে আগের মতো আমরা একটু বিস্তারিত এভাবেও বুঝে নিতে পারি। দেখো এটা ছিল আমাদের ইথিন, আর ব্রোমিনটাকে যদি ভেঙে লিখি তাহলে ব্রোমিন বন্ড ব্রোমিন, এই তো। তাহলে এখন যদি সিঙ্গেল বন্ধন হয়ে যায় তাহলে দেখো তো প্রত্যেকটা কার্বনের আগে এরকম হাইড্রোজেন ছিল, এই যে হাইড্রোজেন, দেখো দুইটা কার্বনের কি হয়েছে, একটা করে হাত ফাঁকা। ওই ফাঁকা জায়গায় আমরা কি করতেছি, আমি একটু অন্য কালে ইউজ করি যে ব্রোমিন, এখানে একটা ব্রোমিন, এখানে একটা ব্রোমিন। এখন এদেরকে এক জায়গায় করে দেখো তাহলে কি হলো, C H two B R, এখানে এই যে বন্ড, এই বন্ডটা এটা, তারপরে আবার কি সি হাইড্রোজেন দুইটা, এইচ টু বি আর, হয়ে গেল বিক্রিয়া। অর্থাৎ এই যে বিক্রিয়ায় অংশগ্রহণ করে এ কারণেই কিন্তু আমরা এটাকে কি বলি, অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলি, অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ঠিক আছে, অর্থাৎ ইথিন একটি কি ধরনের হাইড্রোকার্বন? অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ঠিক আছে, একই রকম বিক্রিয়া আমরা অ্যালকাইনেও করতে পারি। ওই জন্যই কিন্তু আমি দেখো পাশাপাশি বুঝাইছি যেন তুমি পার্থক্যটা বুঝতে পারো এবং পরীক্ষা আসলে যেন সঠিকভাবে লিখতে পারো। আমরা অ্যালকাইনের ক্ষেত্রে চিন্তা করি, এই যে অ্যালকাইন, অ্যালকাইন, অ্যালকাইনের সাথে আমরা ঠিক ওই হাইড্রোজেনের মতো এখানে ব্রোমিন নেব কয় অণু? দুই অণু। দুই অণু নিলে কি হবে, এখানে একটা কার্বন একটা হাইড্রোজেন আছে, মাঝখানে সিঙ্গেল বন্ধন হয়ে যাবে।
সিঙ্গেল বন্ধন হয়ে যাবে, আর ব্রোমিন যুক্ত হবে দুইটা করে, এখানে দুইটা ব্রোমিন, এখানে দুইটা ব্রোমিন, ঠিক আছে। এখন এইটার নাম কি হবে? এটার নাম কি হবে? দেখো তো, এক নম্বর কার্বনে টোটাল ব্রোমিন আছে কয়টা? দুইটা। দুই নম্বর কার্বনে ব্রোমিন আছে কয়টা? দুইটা। তার মানে আমরা এখানে লিখতে পারবো one one two two, total bromine কয়টা দেখো তো? চারটা। তাহলে এক হলে মনো, দুই হলে ডাই, তিন হলে ট্রাই, চার হলে টেট্রা। তাহলে আমরা এটাকে লিখব কি? Tetra, tetra bromo ethane. এবং এটার কালারও কিন্তু বর্ণহীন, অর্থাৎ আগের মতো যদি আমরা লেখার চেষ্টা করি, দেখো এটার নাম হলো ইথাইন। ইথাইনের কালার কি? বর্ণহীন। ব্রোমিনের কালার কি? লাল বর্ণের। কিন্তু বিক্রিয়ার পরে যেটা উৎপন্ন হলো one one two two tetra bromo ethane, এটা কিন্তু বর্ণহীন। সিম্পল। এটাও কিন্তু অর্থাৎ অ্যালকাইনও একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তো এটাকেও চাইলে আমরা আরেকটু ভালো করে বুঝে নিতে পারি। দেখো এটা হলো আমাদের ইথাইন, ব্রোমিন যুক্ত হয়েছে দুই অণু, অর্থাৎ two into B R bond B R উৎপন্ন হচ্ছে যেটা, দেখো তো সিঙ্গেল বন্ধন যদি হয়ে যায়, আমার একটা করে হাইড্রোজেন ছিল দিয়ে দিলাম। এখন দেখো দুইটা কার্বনের কি হয়েছে, দুইটা করে হাত ফাঁকা, তার মানে কি হলো, এখানে আমার ব্রোমিন যুক্ত হবে এই কার্বনের সাথে এই যে দুইটা বিআর বিআর, এই কার্বনের সাথেও দুইটা বিআর বিআর, অর্থাৎ এক নাম্বার কার্বনে দুইটা ব্রোমিন, দুই নাম্বার কার্বনেও দুইটা ব্রোমিন। এই জন্য এটার নাম হচ্ছে ওয়ান ওয়ান। তার মানে কি, একে আছে দুইটা, দুয়ে আছে দুইটা, মোট কয়টা? চারটা। তার মানে one one two two tetra bromo ethane. এভাবেই কিন্তু আমরা খুব সহজেই হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া যদি পারি, তাহলে ব্রোমিন সংযোজন বিক্রিয়াও আমরা খুব সহজেই করতে পারবো।